কেমন বাজছে বলো?
বিরাট বেজেছে
Power music, power music কি কেমন বাজছে, কেমন বাজছে?
power music.
তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এটা কেশপুর বটেশ্বর বক্স কম্পিটিশনের সেকেন্ড ভিডিও। তো কাল রাত্রেবেলা ভিডিও স্টুডিও শ্যুট করার পর একটা বন্ধুর বাড়িতে ছিলাম, ডিজে তন্ময় রিমিক্স, হয়তো তোমরা গান শুনেছো। তো ওর বাড়িতে কালকে স্টে করেছিলাম। আজ সকালে ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কুশপাতা। তো কুশপাতাতে আপাতত power music ফিটিং চলছে। পাওয়ার মিউজিকের যে four four set up M pro atom ছাব্বিশ হাজারের যে সেট আপটা, সেটা ফিটিং চলছে, দেখিয়ে দিচ্ছি। ঠিক সামনেই কিন্তু পাওয়ার মিউজিকের যে ফোর ফোর সেট আপটা ফিটিং চলছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ সুপার ঝঙ্কারের ডিজি, এখানে আমাদের পাপু সাউন্ডের ডিজি। power music র্যাক চাপানোটা বাকি আছে। আর এটা কিন্তু নতুন ক্যাবিনেট, সোজা ক্যাবিনেট সেন্টার থেকেই পপগুলো কিন্তু এসছে। দেখতে পাচ্ছ এএসবি ক্যাবিনেটের লোগো এখানে। ওপরের র্যাকগুলো, ওপরের র্যাক চাপাবে না? উপরে চাপবে না? আচ্ছা, তো আপাতত এই সাইড র্যাক যে বাঁধা হচ্ছে সাইড র্যাকে থাকবে, ওপরে কোনো র্যাক চাপবে না বলছে। তো দেখতে পাচ্ছ কীরকম লুকটা লাগছে। তো টেস্টিং ভিডিও কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। আর এই পাশটায় কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো আছে, দেখতে পাচ্ছ। অ্যাম্পলিফায়ার সামনের দিকটা ঢাকা আছে। বলছি দাদা কখন বাজবে?
বাজবে বলতেই তো কানেকশন চলছে, কানেকশন চলার পর প্রায় এক ঘন্টা লাগবে বাজতে।
বাহ,
তো পাওয়ার মিউজিকের এই সেট আপটা কীরকম বাজে তোমরা দেখতে থাকো ইউনিক ব্লগে।
চিনতে পারছো? এই তো পাপুদা, পাপু সাউন্ড।
তার অপারেটরকে দেখো, একটু হাই করে দেবো।
আর এই অপারেটর ভাই, হাই করে দে ভাই।
বাবু সাউন্ডের ডিজি।
এটা হচ্ছে back look. তো ফাইনালি ডিজি স্টার্ট হয়ে গেছে পাওয়ার মিউজিকের। তো এই মুহূর্তে কেমন বাজছে, কেমন বাজছে?
पुरुषोत्तमपुर থেকে। जी हाँ भाइयों बहनों, हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
power music present Purushottampur থেকে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am.
हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली।
Power music present Purushottampur থেকে এসেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমার বাজানো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে মন থেকে আশীর্বাদ ও দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমার একান্ত কাম্য। চলুন তবে শুরু করা যাক। আপনারা গানটি শুনে উপভোগ করুন।
D J B M Music Center.
তো ফাইনালি গাইস পাওয়ার মিউজিকের স্পিকার চেক শেষ হলো। এখন আমরা আপাতত যাব ফিল্ডে, যেখানে কম্পিটিশন হবে। তো খুব ভয়ঙ্কর বাজিছে, বললে মানে নতুন সেট আপটা একদম মারাত্মক বাজিছে পুরো। তো চলো দুজন ইউটিউবার আছে, ওদের কাছে একটু রিভিউ নিয়ে যাক। দাদা কেমন বাজিছে নতুন সেট আপ?
তো পাওয়ার মিউজিকের নতুন সেট আপ বলতে বেশ চারটা নতুন, যেটা সবাই বলছে, যেটা আমিও বলছি, নতুন প্রথম দেখছি।
নতুন সেট আপ বলতে এস বি বেশ বেশ, হ্যাঁ
তো নতুন সেট আপে মোটামুটি ইডিএম গান দিয়ে বেশিরভাগটা হয়তো রোড শো করবে আজকে।
আমি বলেছিলাম যে হামিং চালায় হামিং চালায়, শুধু ইডিএম বাজায় নাই, কিন্তু আজকে
তো দাদা ইউটিউবে বলেছিল, তো সেই সূত্রে হয়তো
তো আজকে ইডিএম বাজাচ্ছে, খুব ভালো লাগলো, কিন্তু খুব সুন্দর বাজিয়েছে কিন্তু, মানে দারুণ।
তো ইডিএম কিন্তু ভালো বাজছে, খারাপ নয়। কিন্তু অ্যাকচুয়ালি মেদিনীপুরে ইডিএম গান বাজালেও ভালো বাজবে, কারণ যেটা আজকে ভিডিওর মধ্যে দেখছি বা আমরা নিজেরা ফিল্ডে দেখছি।
আশিস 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 কেমন বাজিয়েছে বলো?
বিরাট বেজেছে।
Power music power music কি ওর আগে কেউ নেই।
Power music, power music.
এবার কম্পিটিশনে দেখা যাক কে যেতে কে বেটার বাজায়।
ঠিক আছে, আমরা এখন যাবো আপাতত ফিল্ডে, ওইখানে কম্পিটিশন হবে। তো এইবারে ভিডিও আসবে শুধু কম্পিটিশন ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওটা এখানে শেষ করছি।